চিংড়ি মাছের কথা শুনলেই যেই রান্নাটার কথা সবার আগে মাথায় আসে সেই রান্নাটাই আজকে করছি। তার জন্য চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে রাখবো। এক চামচ লবণ দিয়ে দিলাম, তারপর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো মাখিয়ে নিচ্ছি। সব চিংড়ি মাছগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। একে একে চিংড়ি মাছগুলো দিয়ে হালকা আঁচে দু থেকে তিন মিনিট মতো দুদিকটাই ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে দিয়ে আরেক দিকটাও এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হতে থাকুক, আমি এবার একটা মশলা তৈরি করে নেব। মশলা বলতে কিছুই লাগবে না। এখানে দু ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, তারপর বেটে নিলাম। এদিকে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতে বেশ হালকা লাল হয়েছে, সুন্দর লাগছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আবারও পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য কড়াইতেও কিন্তু রান্না করতে পারেন। তেলের মধ্যে একটা তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি স্টিক আর দুটো লবঙ্গ আছে, আর এখানে চারটে মতো শুকনো লঙ্কা বোটা সমেতই দিলাম। দিয়ে কিছুক্ষণ ভাজার পর যেই পেঁয়াজ আর আদাটা বেটে রেখেছি সেই বাটাটা দিয়ে বেশ ভালোভাবে কষাতে হবে। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ মিডিয়াম আঁচে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, পেঁয়াজের রঙটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে আর তেলও বার হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বাদবাকি মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ো। আজকে রান্না করছি চিংড়ি মাছের মালাইকারি, তাই কিন্তু বেশি ঝাল দেব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টক দই। এখানে বড় চামচের দু চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নাহলে দই ফেটে যেতে পারে। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম সিম আঁচে করা আছে। আমি একদম সহজ পদ্ধতিতে মালাইকারিটা করে দেখাচ্ছি। এইভাবে আপনারা মালাইকারি করে দেখতে পারেন, খেতে কিন্তু অনুষ্ঠান বাড়ির থেকেও ভালো হয়, এটুকু বলতে পারি। আস্তে আস্তে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ ঘন নারকেলের দুধ। বাজারে কিন্তু নারকেলের দুধ পাওয়াই যায়, সেই নারকেলের দুধই নিয়েছি। যদি আপনাদের কাছে ফ্রেশ নারকেল থাকে সেই নারকেলটা হালকা গরম জলে মিক্সির জারে দিয়ে বেটে নিয়ে ছেঁকে নেবেন। প্রথমে যেই দুধটা বেরোবে সেটা হচ্ছে ঘন দুধ, তারপরে আবার জল দিয়ে যেই দুধটা বেরোবে সেটা হচ্ছে পাতলা দুধ। ঘন দুধটা দিয়ে প্রথমে কিছুক্ষণ মতো মিশিয়ে নিয়ে ওপর থেকে তেল ভাজতে শুরু করে দিয়েছে। এই সময় চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
আমার মতো করে কারা কারা এইভাবে মালাইকারি রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি খুব সহজ পদ্ধতিতে মালাইকারিটা রান্না করি। সব চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালোভাবে মশলার সঙ্গে এক থেকে দেড় মিনিট মতো কষিয়ে নেব। এমনিতেই চিংড়ি মাছ রান্না করতে বেশি সময় লাগে না, আর নারকেলের দুধ দেওয়ার ফলে চিংড়ি মাছটা খুব নরম হয়ে যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আরও এক কাপ পাতলা দুধটা। যদি দুধ না থাকে, মানে নারকেলের দুধ যদি না থাকে, তাহলে আপনারা লিকুইড মিল্ক দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। এবার খুব ভালোভাবে ফুটতে দেবো। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে করা আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ গরম মশলার গুঁড়ো। আমি আজকে এর মধ্যে ঘি দিইনি, আপনারা চাইলে নামানোর আগে সামান্য পরিমাণ ঘিও দিতে পারেন। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল খুব সহজে চিংড়ি মাছের মালাইকারি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।